বৃহস্পতিবার রাজ্য সফরে এসে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার এই বৈঠক বিষয়ে স্পষ্টীকরণ দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের প্রবেশদ্বার চোরাইবাড়ির পরিসর বৃদ্ধি নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া ত্রিপুরার বিদ্যুৎ আসামের কাছে বিক্রির বিষয় নিয়েও আলোচনা হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
भी चर्चा हुआ कि नहीं इस बारे में?
नहीं नहीं ऐसा नहीं है, वो तो हम सब जानते हैं आदरणीय मुख्यमंत्री आसाम के विश्व शर्मा को, और ये इनके साथ मेन जो बात हुआ है, मेन है चुराईबारी। मैं गया था ना कुछ दिन पहले, तो चुराईबारी में वो रास्ता जो है ना, जो त्रिपुरा का जो रास्ता, और वहाँ भी मैंने चुराईबारी है असम में, तो मैं जाके देखा हूँ वहाँ पर कि रास्ता बहुत पतला है और वहाँ गाड़ी ज़्यादा जम जाता है। तो मैंने उनको कहा ये थोड़ा सा वाइट करना पड़ेगा, हम भी वाइट करेंगे, उसमें मैंने जाम जब वहाँ पर कम हो। एक तो ये विषय बात हुआ। दूसरा विषय हुआ है जो बिजली के बारे में बात हुआ, ये इनके पास अभी एक्सेस बिजली है, हमारे पास भी एक्सेस बिजली है, तो बांग्लादेश में हम लोग तो ऑलरेडी दे रहे हैं बांग्लादेश को, तो ये चीज़ लेके ये लोग ये लोग भी चाहते हैं हमको बिजली दे। हमने कहा बांग्लादेश के साथ हमारा अभी हमारे पास एक्सेस जो इलेक्ट्रिसिटी का जो प्रबंध है हमारे पास एक्सेस है, तो जब बांग्लादेश के साथ मार्च में हम लोग अभी जो मोह है ख़त्म होने वाला है, तो लेकिन वहाँ भी कंटिन्यू होगा क्योंकि हमारा कमिटमेंट है, तभी जाके इन लोगों के साथ भी हम बात करेंगे, but he wants to give. तो ये सब चीज़ बात हुआ है। और बाकी नॉर्मल जो बात होता है, आ, कैसे है, कैसा त्रिपुरा चल रहा है, हम भी पूछे
এডিসি নির্বাচন নিয়ে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিপ্রা মথার সঙ্গে আন্তরিকতা রয়েছে, তবে এই ক্ষেত্রে সরকারের স্ট্যান্ড পরিষ্কার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
कैसा है, बस वही चीज़ बात।
और रंग एडीसी के लिए
एडीसी इलेक्शन लेके कुछ बातचीत हुआ क्या?
नहीं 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 ये सब चीज़ बात।
कोई रणनीति बना है?
স্যার, মথা নেতৃত্ব কালকে বলেছে ককবরকের রোমান হরফ চালু নিয়ে আপনি আন্তরিক, কি বলবেন এক্ষেত্রে?
একজনের সাথে কথা বললে এটার মধ্যে আন্তরিক যে কেউ আসতে পারে, তো কথার মধ্যে আন্তরিকতা থাকা উচিত, ঠিক না? এটার সাথে যেভাবে নিউজ পেপারে বেরিয়েছে, আন্তরিকের অর্থ এই না যে স্ট্যান্ড আমাদের আছে সেই স্ট্যান্ড তো আমরা থাকবো, ঠিক না? এটার সাথে আন্তরিকতার সাথে এটার সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, কিন্তু মানে সেটাকে আমি দেখলাম নিউজ পেপারে একটু অন্যভাবে, কিন্তু আমাদের অ্যালায়েন্স পার্টনার, ওদের সাথে আন্তরিকতার সাথেই কথা বলবো। ওই আন্তরিকতার সাথে কথা বলার সাথে যেন এটা মানে না মিলিয়ে ফেলে, এটা আরেক জিনিস।
আপনার সাথে তো মিটিং হয়েছে, কি কথাবার্তা হয়েছে?
না, মিটিং না, ওনারা এসছেন, আমাকে একটা ওনাদের দাবি সনদ আমার কাছে রেখেছে এই স্ক্রিপ্টের বিষয়। তা আমি আমার যে স্ট্যান্ড আগে আছে আমি সেই স্ট্যান্ড ওনাদেরকে জানিয়েছে, ওই ওইটাই আন্তরিকভাবে কথা হয়েছে।
স্যার, আরেকটা কথা স্যার।
ত্রিপুরার প্রবেশদ্বার চোরাইবাড়ির পরিসর বৃদ্ধি নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হবে বলে ইতিপূর্বে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই মতো এই ইস্যুটিকে বৃহস্পতিবারের বৈঠকে হিমন্ত বিশ্ব শর্মার সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আর পঞ্চাশ দিনের মধ্যে ঘোষণা করা হবে আসামের সাধারণ নির্বাচন। তার আগে ঘোষণা হয়ে যেতে পারে ত্রিপুরার উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনও। এই পরিস্থিতিতে আসামের মুখ্যমন্ত্রী তথা নেডার চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মার রাজ্য সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, news now.